আসন্ন আইপিএল এর নিলাম সামনে রেখে তার এমন বোলিং নৈপুণ্য নজর কেড়েছে সবার। বিশেষ করে মিচেল স্টার্কের বদলে এবার অকশনে শাহরুখ খানের পছন্দ হতে পারেন টাইগার পেসার। আগামী তিন বছরের জন্য তাকে স্কোয়াডে ভিড়াতে পারে কলকাতা নাইট রাইডার্স। তার মতোই নজরে থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজ। দু হাজার পঁচিশ আইপিএল এর নিলামে দুজনের সম্ভাবনা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। আফগানিস্তানের বিপক্ষে একরাশ হতাশা নিয়ে শেষ করতে হয়েছে ওয়ানডে সিরিজ। শেষ ম্যাচে লড়াই করেও হারতে হয়েছে অল্প ব্যবধানে, কিন্তু এদিন সব আলো একাই কেড়ে নিয়েছেন গতিদানব নাহিদ রানা। নিজের অভিষেক ম্যাচেই আফগান ব্যাটারদের রীতিমতো নাকানি চুবানি খাওয়াতে বাধ্য করেছেন ডানহাতি এই পেসার। তার এমন বোলিং নৈপুণ্য দেখে তোলপাড় পুরো বিশ্ব ক্রিকেট। অনেক লিজেন্ড ক্রিকেটাররা এরই মধ্যে মন্তব্য করেছেন তাকে নিয়ে, যেটা আসন্ন আইপিএল এর মেগা নিলামে দারুণ কাজে দিবে তার জন্য। প্রথমবারের মতো নাম নিয়ে বাজিমাত করতে পারেন তিনি। এমনকি টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের সুনজরে থাকতে পারে তার নাম। বেশ কিছুদিন ধরে আলোচনায় নাহিদ রানা। দেশের ইতিহাসে সবচেয়ে গতিশীল বোলার এর মধ্যে গড়ে ফেলেছেন একাধিক রেকর্ড। টেস্টে সবচেয়ে দ্রুততম বল করার পর সোমবার আফগানিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো একান্ন কিলোমিটার বেগে বল করে ওয়ানডে ক্রিকেটেও করেছেন নতুন রেকর্ড। তার এমন বোলিং দেখে কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ান বিশপ বিসিবিকে পরামর্শ দিয়েছেন তাকে নিয়ে আলাদাভাবে পরিকল্পনা করার। সাথে বাংলাদেশের কোচদের তাগিদ দেন নাহিদ রানাকে সঠিক পরিচর্যা ও যত্ন নেওয়ার। এছাড়া তার বোলিং দেখে মুগ্ধ পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রামিজ রাজা সহ অনেকে। অর্থাৎ বিশ্ব ক্রিকেটে বর্তমানে সবার নজরে চলে এসেছেন এই ক্রিকেটার, যেটি কাজে দিবে আগামী ইন্ডিয়া প্রিমিয়ার লিগে। এবার অকশনে নাম দিয়েছেন মোট তেরো জন টাইগার ক্রিকেটার, যেখানে বেশিরভাগই পেসার, যাদের মধ্যে অন্যতম বড় নাম মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। আইপিএল এ বরাবরই দেখা যায় গতিশীল বোলারদের বেশ কদর থাকতে, যার ব্যতিক্রম হবে না এবারও, যেটা বড় বার্তা হতে পারে নাহিদের জন্য। বিশেষ করে এবার টুর্নামেন্টের আগে দলগুলো আগামী তিন বছরের জন্য স্কোয়াড সাজাবে, সেই বিচারে নিলামে তরুণদের আধিক্য দিবে, এটাই স্বাভাবিক। সেখান থেকে মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়ার সুবাদে একজন ভালো মানের পেসার খোঁজ করছে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। তাই নিলামে যদি তারা নাহিদ রানার প্রতি আগ্রহ প্রকাশ করে তাহলে অবাক হওয়ার কিছুই নেই। এমনকি চেন্নাই অথবা বেঙ্গালুরুর মতো দলগুলো নজর দিতে পারে তার প্রতি। নাহিদের মতোই নিলামের টেবিলে ঝড় তুলতে পারেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। গত আসরে চেন্নাইয়ের জার্সিতে দুর্দান্ত বোলিং করেছিলেন তিনি। তাছাড়া সদ্য শেষ হওয়া আফগানিস্তানের বিপক্ষে সিরিজেও ফিরেছেন নিজের চেনা ছন্দে। তিন ম্যাচ মিলে শিকার করেছেন মোট আট উইকেট। তার উপর আবার আইপিএল এর প্রতিটা মৌসুমে দলগুলোর পছন্দের তালিকায় থাকার খেতাব আছে কাটার মাস্টারের সাথে। সেই বিচারে এবার অকশনে ফিজো হতে পারেন দলগুলোর কাছে হটকেক। প্রসঙ্গত, এবার টুর্নামেন্টের নিলাম হবে সৌদি আরবের একটি অভিজাত শহরে। সেখান থেকে প্রায় সত্তর জনের মতো বিদেশি ক্রিকেটার দল পেতে পারেন। সেই তালিকায় ফিজ ও নাহিদ রানা বাদেও থাকতে পারেন আরো একাধিক টাইগার ক্রিকেটার। আইপিএল এ বরাবরই দেখা যায় গতিশীল বোলারদের বেশ কদর থাকতে, যার ব্যতিক্রম হবে না এবারও, যেটা বড় বার্তা হতে পারে নাহিদের জন্য। বিশেষ করে এবার টুর্নামেন্টের আগে দলগুলো আগামী তিন বছরের জন্য স্কোয়াড সাজাবে, সেই বিচারে নিলামে তরুণদের আধিক্য দিবে, এটাই স্বাভাবিক।